তো নটরডেমের সাথে ভিকারুননিসার ওই ডিবেটের জায়গাটাতে একটা কম্পিটিশনও আছে সবসময়, হেলদি কম্পিটিশন।
আন্তর্জাতিক কোনো সংস্থার সাথে কর্মরত থাকার অনুভূতিটা কেমন?
আমি দেখলাম ওই বইটা অনেক ইন্টারেস্টিং এবং ওই বইটা আমি পড়তে পড়তে 7-8 চ্যাপ্টার পড়ে ফেলছি।
সাধারণত আমরা স্টুডেন্ট লাইফকে বলি যে আমাদের আসলে ভবিষ্যৎ জীবনের প্রস্তুতির সময়, তো আপনার স্টুডেন্ট লাইফটা কেমন ছিল?
জি, যারা লতে পড়ে, আইন অথবা অর্থনীতি, এই দুই জায়গার বিতার্কিকরা খুব ভালো হয়।
এক্ষেত্রে এই যে ফিজিক্স, কেমিস্ট্রি বা এইসব সাবজেক্টের সাথে আপনার অভিজ্ঞতা যেমন ছিল বললেন, তার পরবর্তী সময় আপনি তো বিশ্ববিদ্যালয় জীবনে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন, কি ভেবে আসলে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন?
আচ্ছা, পরে যারা এটা পড়তে যায় তারা শুধু বুঝে যে এখানে কি পরিমাণ ম্যাথমেটিক্স অ্যান্ড স্ট্যাটিস্টিক্স এর নাম্বার নিয়ে ডিল করতে হয়। হ্যাঁ,
ক্যারিয়ারে আপনি এখন বর্তমানে আমরা ধরে নিতে পারি যে অনেক সফল আছেন, পাশাপাশি আপনি গবেষণাও করছেন, তো এক্ষেত্রে জার্নিটা কেমন ছিল?
যখন শুনলো যে আমি অর্থনীতি পড়তে চাই, সেখান থেকে অর্থনীতি চাই চান্স পাওয়ার পরও 7-8 মাস আমার সাথে আমার বাবা ঠিক মতো কথা বলেন নাই।